তানজিমুল উম্মা ফাউন্ডেশনের আয়োজনে বারোতম হিফজুল কুরআন অ্যাওয়ার্ড ও কুরআন উৎসব দু অনুষ্ঠিত হয়েছে পবিত্র কুরআনের হাফেজদের উৎসাহ দেয়া এবং তাদেরকে বিশেষ মর্যাদায় ভূষিত করার লক্ষ্যে প্রতি বছর এমন আয়োজন করে প্রতিষ্ঠানটি বিস্তারিত ইমরান হাসানের রিপোর্টে রোববার সকালে রাজধানীর বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারের নবরাত্রি হলে তানজিমুল উম্মা ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠিত হল বারোতম হিফজুল কোরআন অ্যাওয়ার্ড ও কোরআন উৎসব দুই হাজার চব্বিশ অনুষ্ঠানে ফাউন্ডেশনের পরিচালিত শাখাগুলোর এক হাজার পঁয়ত্রিশ জন হাফেজ শিক্ষার্থীকে তিনটি সেশনের মাধ্যমে ক্রেস্ট সনদ পাগড়ি ও অ্যাওয়ার্ড ব্যাক দেয়া হয় জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের ইসলামী চিন্তাবিদ কোরআন গবেষক ও কমলমতি হাজার হাজার হাফেজদের পদচারণায় মুখর হয়ে ওঠে পুরো হল শিক্ষক ও বক্তারা জানান কোরআনুল কারিমে নূরের আলোকে অনন্তকাল উপকৃত হবে এই হাফেজদের জীবন ও সমাজ সমস্ত যোগ্যতা এবং তাদের মেধা সবকিছুকে তারা মানুষের কল্যাণে দেশ জাতির কল্যাণে তারা ব্যয় করতে পারে আলাপাক হাফেজ কোরআন এবং তাদের অভিভাবক যারা আছেন এবং এই প্রতিষ্ঠানের প্রতিপক্ষ যারা আছেন সবাইকে তানজিম উলুম্মা ফাউন্ডেশন দুই সাল থেকে যারা কোরআনের হাফেজ হয় যারা কোরানকে হিপস করে তাদেরকে অ্যাওয়ার্ড দিয়ে আসছে এটা আমাদের বারোতম অনুষ্ঠান হাফেজদের স্বীকৃতি ও অ্যাওয়ার্ড পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা গর্বিত তাদের অভিভাবকরাও আজকের দিনটা অত্যন্ত খুবই সুন্দর লাগছে এবং আমি কোরআন একজন হাফেজ হতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আমি হাফেজ হয়েছি বলে তানজিউমা ফাউন্ডেশন আমাকে পুরস্কৃত করেছেন তাই বলে আমি তাদের প্রতি কৃতজ্ঞ কুরআন এবং জেনারেল শিক্ষা একসাথে মিশ করে ভবিষ্যতে এই দেশ গঠন করবে মুসলমানদের জন্য খুব উপকার হলো আলহামদুলিল্লাহ আমরা সবাই এদের জন্য দোয়া করি অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তানজিমুল উমা ফাউন্ডেশনের চেয়ারম্যান হাবিবুল্লাহ মোহাম্মদ ইকবাল ইমরান হাসান জিডিভি নিউজ ঢাকা